যারা রাস্তায় ডেলি প্যাসেঞ্জারি করেন, বিশেষ করে সাইকেল, মোটরসাইকেল বা এরকম কোনো ভেহিকেলসে যারা ডেলি প্যাসেঞ্জারি করেন, বিশেষ করে আমার কথা আমি বলবো, আমি যারা বা কারোর কথা বলবো না, আমি আমার কথা বলবো। যেটা কথাটা হচ্ছে যে আমরা যেই ডেলি প্যাসেঞ্জারি করি, ডেলি প্যাসেঞ্জারি করতে গিয়ে দুই রকম সমস্যার ফেস আমাদের করতে হচ্ছে, মানে আমাকে করতে হচ্ছে দু রকম সমস্যা। এক হচ্ছে পুলিশের অত্যাচার, আর দ্বিতীয় হচ্ছে রাস্তায় চাঁদার অত্যাচার। কিসের চাঁদা? এই কিছুদিন পরেই সরস্বতী পুজো হবে, এই সরস্বতী পুজোর চাঁদা। এখান থেকে রানাঘাট পনেরো কিলোমিটার, পনেরো কিলোমিটার যেতে গিয়ে তিন পনেরো পঁয়তাল্লিশ জায়গায় আমাকে চাঁদা দিতে হচ্ছে। এবার ভাবুন, যদি এখান থেকে রানাঘাট যেতে গিয়ে মানে এতগুলো জায়গায় চাঁদা দিতে হয়, আপনারা যাবেন এই আড়ংঘাটা থেকে রানাঘাটের যে রোড চলে গেল, এই রোড ধরে যাবেন, দেখবেন কত জায়গায় চাঁদা দিতে হচ্ছে আপনাকে। এখান থেকে চলে যাবো আমি গোবরডাঙ্গা, এখান থেকে চলে যাবো আমি গাংনাপুর, কত জায়গায় আমাকে চাঁদা দিতে হচ্ছে। আচ্ছা, আমার কথা হচ্ছে যে কোনো ধর্মের বিরুদ্ধে নয়, কোনো পূজার বিরুদ্ধে নয়, আমার কথা হচ্ছে যে চাঁদা তুমি রাস্তায় ধরো, তোমার রাইটস আছে, আমি জানি না রাইটস আছে কি না, তুমি তোমার দিক থেকে তোমার যদি রাইটস থাকে তুমি চাঁদা ধরো, সমস্যা নেই। কিন্তু যে দিতে পারবে না বা যে দিতে চাইছে না তাকে জোর করার কোনো প্রশ্নই উঠছে না। এই বিষয়গুলো মানে বড় বড় মাথা যারা আছে, প্রশাসন আছে, বিভিন্ন শ্রেণীর লোক আছে, তাদেরকে দেখা উচিত। হ্যাঁ, এই একটা হ্যারাসমেন্ট। আর একটা হ্যারাসমেন্ট হচ্ছে পুলিশের হ্যারাসমেন্ট। বড় বড় ট্রাকে করে ওভারলোডেড মাল নিয়ে যায়, সেগুলো তাদের চোখে পড়ে না। কারোর একটা গাড়ির পলিউশনের কাগজ না থাকলে দশ হাজার টাকা জরিমানা। এটা আমাদের রং, মানে আমি যদি আমার গাড়ির কোনো কাগজপত্র, কোনো ডকুমেন্টস আমার উইদাউট লাইসেন্স, উইদাউট হেলমেটে যদি চলি, সেটা আমার ফল্ট। কিন্তু একটা পলিউশন পেপার না থাকলে তার জন্য দশ হাজার টাকা চার্জ করা আমাকে বন্ধুকে করেছে। তো এই যে দুটো হ্যারেজ, এই দুটো হ্যারেজে মানুষ যে কত শিকার হচ্ছে, কিন্তু এর প্রতিবাদ করার কেউ নেই। আর প্রতিবাদ করলেও তো তার জেল হয়ে যাচ্ছে, জেল হয়ে যাবে সোজা ডাইরেক্ট ভিতরে। হ্যাঁ, প্রশাসনের ব্যাপারটা আমি ছেড়ে দিলাম, পুলিশ প্রশাসনের ব্যাপারটা ছেড়ে দিলাম, সেখানে তাও তো একটা কজেজ আছে, কারণ আছে যে আমাদের কোনো ডকুমেন্টস থাকে না বা ফেল, সেটা মেনে নেওয়া যায়, সেটা ঠিক আছে। কিন্তু এই যে চাঁদার বিষয়টা, চাঁদার বিষয়টা আপনারা ভাবুন, আপনারা নিজেরাই ভাবুন, যারা চাঁদা ধরছেন তারা ভাবুন, যারা ভিডিওটা দেখছেন তারা ভাবুন, প্রত্যেকেই ভাবুন। চাঁদা ধরা ঠিক আছে, ধরো, আমার যতটুকু সাধ্য আমি দিতে পারলাম, যদি দিতে না পারি তাকে তো জোর করা উচিত নয়। হ্যাঁ, দিতে হবে, এটা কোন ক্লাব তুই জানিস না, শালা তুই তুকারে করে কথা বলে, শালা আমার হাফ হাফ বয়সী, মানে আমার ছেলের বয়সী, তারাও তুই তুকারে করে কথা বলে। এইগুলো তো ভাই মেনে নেওয়া যায় না, এগুলো সিস্টেমের বাইরে চলে যায়, সিস্টেমের বাইরে। আচ্ছা, এইবার বলুন, যদি চাঁদা তোলা একটা মানে রাইটস থাকে, রাইটস, আমি রাইটস বলবো না, কখনোই রাইটস নয়, এগুলো প্রশাসনের দেখা উচিত। রোড বন্ধ করে চাঁদা তোলা কোনো রাইটস নেই I think. আচ্ছা, এইবার ধর্মের ক্ষেত্রে আমি যদি যাই, যে চাঁদা তুলে একটা আমাদের যে সংস্কৃতি, আমাদের যে পরম্পরা, সেই পরম্পরার ঐতিহ্যকে রক্ষা করার জন্য চাঁদা তুলে পুজো করছে, পয়সা করে কোথায় পাবে, হ্যাঁ, জুনিয়র জুনিয়র ছেলেপেলেরা করছে, ঠিক আছে। কিন্তু তুমি যদি তোমার ধর্ম দেখো, অনেক সময় আছে মুসলমান ধর্মে চাঁদা দেওয়া সম্পূর্ণ বিরুদ্ধ, ওদের দেওয়া নিষেধ, পুরোপুরি ওদের কোনো জায়েজ নেই। সেই ক্ষেত্রে যদি বলা হয় যে ভাই আমরা মুসলমান, সাপোজলি আমার সাথে আরিফ ভাই থাকে, বহুত স্ট্রাগলিং, বহুত হ্যারাসমেন্ট আমরা হয়েছি। আরিফ ভাই যদি বলে যে আমার দেখুন আমরা মুসলমান, আমাদের দিতে নেই, আমরা আমরা চাঁদা দিই না পূজার জন্য, চাঁদা আমাদের ধর্মে নিষিদ্ধ, ঠিক আছে, পূজার জন্য দিতে হবে না, আমাদের খাওয়ার জন্য দেয়। আরে সালা বাপ, বাপের পয়সা, বাপের পয়সা, মানে এত অত্যাচার কেন হবে ভাই? এইগুলোকে সংযত করা উচিত, প্রশাসনকেও এগুলো দেখা উচিত। এখন তো ক্লাবে ক্লাবে চাঁদা দিচ্ছে, তারপরেও কেন এরকম হবে? ঘরে ঘরে সরস্বতী পুজো করার কোনো প্রয়োজন নেই। সরস্বতী পুজো হচ্ছে স্কুলে বিদ্যার দেবী, পড়াশোনার তুমি যেখানে করো সেই গণ্ডির মধ্যে করো, কোনো সমস্যা না। আমরা করেছি, আমরা করেছি সরস্বতী পুজো, আমরা ভাই এক লাফে এত বড় হয়নি, আমরাও এইসব ধাপগুলো এগিয়ে এসেছি। কিন্তু এই যে দুই চার বছরের মধ্যে যে দেখা যাচ্ছে বিষয়গুলো, মানে ঘরে ঘরে সরস্বতী পুজো, ঘরে ঘরে লক্ষ্মী পুজো, কম্পিটিশন, ওর ঠাকুর যদি দু হাজার টাকা নেয়, আমার ঠাকুর কিনতে হবে চার হাজার টাকা দিয়ে। এই কম্পিটিশনগুলো করতে গিয়ে সাধারণ মানুষকে কেন ভাই তোমরা হ্যারাসমেন্ট করো, কেন হ্যারাসমেন্ট করো? আর দশ টাকা দিলে নেবেন না। আরেকটা বিষয় আছে, তুমি সরস্বতী পুজোর চাঁদা তুলছো দু হাজার চব্বিশে, দু হাজার চব্বিশে বিল ছাপাতে হবে অথবা কুপন ছাপাতে হবে। কোথাকার সে কীর্তনের কুপন, কোথাকার সে কালী পুজোর কুপন, এগুলো দিচ্ছ। এবার যদি আমি কন্টিনিউয়াসলি সেই রোডে যাতায়াত করি, বাই চান্স কুপন আমার কাছ থেকে হারাতেও পারে। আবার ভাই গাড়ি দাঁড়াও, আবার তাকে কৈফিয়ত দাও, কবে দিয়েছি, কি ছিল আমার সাথে, কেমন অবস্থায় ছিল, কি ড্রেস পরে এসেছি, মানে এইগুলো মাথা পুরো পাগলা করে দেয়, পাগলা। ভাবুন, আমার কাছে আমি আজকে যতগুলো বিল দিয়েছি, আমার বিল সব এই ব্যাগের মধ্যে রয়েছে। কোনো কোনো ক্রমে আমার ব্যাগটা আমি নিয়ে যেতে মনে নেই, আমি ওই রাস্তায় যাচ্ছি, বা আমার কাছ থেকে কুপনগুলো হারিয়ে গেছে, তাহলে আবার আমাকে দাঁড়াতে হবে সেখানে, সময় লস, তাদের সাথে বেহেস করতে হবে, ভাই আমি দিয়েছি, বা প্রুফ করাতে হবে, ভাই সিসিটিভিও লাগা ওখানে, সিসিটিভি লাগা, লাগিয়ে চেক করবি যে এই ব্যক্তি দিয়েছে কিনা, বা গাড়ির নাম্বার প্লেট তোরা চেক করে নিবি যে আদৌ তো এই ব্যক্তি দিয়েছে কিনা। এইগুলো আর সহ্য সীমার বাইরে, সিস্টেমের বাইরে চলে যাচ্ছে। প্রশাসন এইগুলো দেখুন, এগুলো দেখুন, আপনারা স্বর্গে বসে আছেন, আমরা ভোট দিয়ে দিয়ে আপনাদের স্বর্গে পাঠাচ্ছি, আর আপনারা লুটতরাজ করে করে সিস্টেমকে মানে বিগড়ে দিয়ে ছেড়ে দিচ্ছেন।